উত্তরপ্রদেশে হোলির উৎসব সবসময় বিশেষভাবে উদযাপিত হয়। তবে উত্তরপ্রদেশের হামিরপুর জেলার হোলি উৎসব সম্পূর্ণ ভিন্ন এবং অনন্য। এখানে তিনশো বছর পুরনো এক বিশেষ ঐতিহ্য মেনে হোলিতে হোলির দুলহা হিসাবে একজন ব্যক্তি বর সেজে বেরোন, আর পুরো গ্রামের মহিলারা বরযাত্রী হিসাবে এতে অংশ নেন। নারীরাই সাজেন বরযাত্রী। এই ঐতিহ্যের সবচেয়ে বড় উল্লেখযোগ্য দিকটি হলো এই যে, রাম জানকি মন্দির থেকে শুরু হওয়া এই শোভাযাত্রায় শুধুমাত্র মহিলারাই অংশ নেন, এতে কোনো পুরুষ অংশ নেন না। এক ডজনের বেশি ঘোড়াও এই শোভাযাত্রায় অংশ নেয়। কিভাবে মহিলারা বরযাত্রী সেজে বের হন? প্রথমে একজন ব্যক্তিকে বর সাজিয়ে ঘোড়ায় বসানো হয়। তারপর ঢাক ঢোল ও বাজনার সাথে এই শোভাযাত্রা পুরো গ্রাম পরিক্রমা করে। গ্রামের মহিলারা বরকে তিলক পরিয়ে বরণ করেন, তারপর আরতি করেন ও মিষ্টি খাইয়ে বিদায় জানান। এই ঐতিহ্য পালন করার পরই পুরো গ্রামে রঙের উৎসব শুরু হয়। এই শোভাযাত্রা শেষ করার পর গ্রামে একটি হিরণ্যকশিপু বধের নাটক মঞ্চস্থ করা হয়, যা হোলির ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বকে আরও গভীর করে তোলে। হামিরপুরের এই অনন্য হোলি ভক্তি, আনন্দ এবং রঙের এক অপরূপ মেলবন্ধন সৃষ্টি করে, যা প্রত্যেক বছর গ্রামবাসীদের মধ্যে এক নতুন উৎসাহ জাগিয়ে তোলে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।